একদিন দুই দিন নয় ফোল এক মাস দুই মাস তিন মাস এবার প্রায় সাত মাস আর কি আমাদের মধ্যে সম্পর্কটা শারীরিক সম্পর্কটা আর কি এগিয়ে যায় আর কি আমরা আমি বাসুর দুইজন একসাথেই একসাথী তখন আর কি আমি সাত মাসের মধ্যে আমি প্রেগনেন্ট হয়ে যাই তো সাত মাস যাবত আর কি আমার স্বামীও আর কি আমার আমার কাছে আসে নাই উনি একটা মানে কাজের ক্ষেত্রে উনি সমস্যা হয়েছিল অফিসের ক্ষেত্রে কাজের জন্য উনি আমার কাছে আসতে পারেন তো সাত মাসের সাত মাস আমার বাঁশুরের সাথে সম্পর্ক ছিল সেক্ষেত্রে আমার আমি কিন্তু তিন মাসে প্রেগনেন্ট তখন আর কি আমি আমার বাসুরকে বলি যে দেখেন ভাইয়া আমার আমি তো এখন প্রেগনেন্ট আমার পেটে তো এখন তিন মাসের বাচ্চা আমাদের সম্পর্ক কিন্তু সাত মাস তার মধ্যে তিন মাসের বাচ্চা আমার পেটে তখন এখন আমি কি করব তখন আমার বাসুর আমাকে বলল যে তুমি বাচ্চা নষ্ট করে ফেলো আমি তখন বললাম যে না বাচ্চা আমি নষ্ট করতে পারবো না কারণ আমার তো মানে প্ল্যান ছিল যে আমি যেভাবেই হোক মানে বাচ্চা নষ্ট করা ওইটা তো বড় বিষয় না আমার প্ল্যানটা ছিল ওনাকে আমি যেভাবেই হোক ফুসলাইয়া ওনার কাছ থেকে আমি দশ লাখ টাকা নিব। নিয়ে আমি বাচ্চাটা নষ্ট করে ফেলে দেব। এরকম আমার আর কি একটা প্ল্যান ছিল তখন উনি আমাকে দশ লাখ টাকা দিল দেওয়ার পর আমি যখন ডাক্তারের কাছে আসি তখন আর কি ডাক্তার আমাকে বলে যে না বাচ্চা তো বড় হয়ে গেছে বাচ্চাটা তো নষ্ট করা যাবে না তখন আমি তো চিন্তায় পড়ে গেলাম যে এখন আমি কি করব মানে বাচ্চা নষ্ট করা যাবে না এখন যদি আমার স্বামী যদি জেনে যায় তাহলে তো সে আমাকে তো ডিভুজ দিয়ে দিবে যে এবার দেখা যায় যে একত্রে সে কারো কাছ থেকে মানে গ্রামের লোকজনের কাছ থেকে সে শোনে যে বাসের বাচ্চা আমার পেটে তার সন্তান নাইটা এটা যেন সে সিলেট থেকে চলে আসে আসার পর সে আমাকে ডিভোর্স দিয়ে দেয় সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আমি আজকে আপনাদের আপনাদের সামনে আমার জীবনে ঘটে যাওয়া একটা বাস্তব ঘটনা তুলে ধরব আশা করি আপনি তা মনোযোগ সহকারে আপনারা শুনবেন আমার নাম সুমাইয়া আমার গ্রামের বাড়ি মানিকগঞ্জ আমি বাবা মায়ের প্রথম সন্তান বড় মেয়ে সে অনুযায়ী আমার লেখাপড়া শেষ হওয়ার পর আমার বাবা মা ডিসাইড করে যে এখন তো তোর লেখাপড়া শেষ একটা ভালো সম্বন্ধ আসলে মেয়েকে বিয়ে দিয়ে দেব তখন আমার বাবা একজন একটা ভালো যখন একটা ভালো সম্বন্ধ আসে তখন আমার বাবা আর কি ছেলেকে দেখে পছন্দ করে তারা ফ্যামিলিগতভাবে আমাদের বিয়েটা হয় ছেলে সিলেটে অনেক বড় একটা পোস্টে চাকরি করে ছেলে ছেলে তার কোনো কিছু কমতি ছিল না টাকা পয়সার সে অনেক টাকা পয়সা ইনকাম করতো সেই ক্ষেত্রে দেখা যায় যে মানে আমার স্বামী বিয়ের পর আর কি আমাকে বেশি সময় দিতে পারতো না সময় দিতে পারতো না কারণ উনি মানে প্রায় সময় আর কি সিলেটেই থাকা পড়তো কারণ আমি গ্রামের বাড়িতেই থাকতাম ওনার সাথে আমাকে নিয়ে যায় নাই কারণ উনি ওইখানে একটা ভালো পোস্টে চাকরি করেন সেক্ষেত্রে যেহেতু আমি গ্রামের বাড়িতে থাকি আমি আমার ভাসুরও থাকে আমার শ্বশুর নেই শ্বশুর ছিল না তখন আর কি আমি আমার বাসুরকে আর কি আমি বলি যে ভাইয়া আপনার ছোটো ভাই তো আপনার ছোটো ভাই তো সিলেটে থাকে উনি তো মানে এখানে আসতে পারেন না বেশি একটা উনি তো ছয় মাস পর পর আমার কাছে আসে যদি আমার কিছু মানে লাগে প্রয়োজনীয় কিছু তাহলে ভাইয়া আপনি আমাকে নিয়ে আমাকে এনে দিবেন তখন আর কি আমার বাসুর আর কি বলে যে আচ্ছা সমস্যা নাই তোমার যখন যেটা লাগবে তোমার প্রয়োজনীয় আমাকে বলবা আমি এনে দেব কারণ আমার তো আগে থেকেই আর কি ই ছিল যে না আমি আমার বাসুরকে যেভাবে হোক ফুসলাইয়া আমি আমার ফাদে মানে তাকে আমি ফেলব মানে আমার ই প্ল্যান ছিল আমি আমার বাসুরকে যেভাবে হোক আমার ফান্দে আমি ফেলাবো এরকম তো আমার যখন যেটা লাগবে তখন আমার বাসুর প্রয়োজন মতো আমাকে আর কি এনে দিত আমার যখন বলতে গেলে আমার রান্নার ক্ষেত্রে সবজি লাগবে আমি বললে এনে দিত আমার প্রয়োজনীয় জিনিস যখন যেটা লাগতো ওনাকে বলতে দেরি হতো উনি আমাকে এনে দিত একদিন হঠাৎ আর কি আমি মানে মুখ লজ্জা ভেঙে আমি বলেই দিলাম যে যে ভাইয়া আপনার ছোটো ভাই তো সিলেটে থাকে মানে খুব বেশি একটা তো এদিকে মানে বাড়িতে আসে না ক্ষেত্রে আপনি যদি আমাকে অন্যভাবেও যদি একটু সময় দিতেন প্রয়োজনীয় জিনিসগুলো যদি আমার মিঠাই দিতেন অন্যভাবে তখন উনি বুঝতে পারছে যে আমি কী বলতে চাইছি তো দেখলাম যে না বাসুর আমার মানে প্ল্যানে পা রাখছে মানে ওনাকে আমি ফুসলাই ফেলছি মানে উনি আমার মানে ফান্দে পড়ে গেছে ফাঁদে পড়ে গেছে তো মানে ওনার সাথে আমার মানে ভালো সম্পর্ক হয় মানে সম্পর্ক হয় বলতে গেলে ওনার সাথে আমার শারীরিক সম্পর্ক হয় এভাবে একদিন দুই দিন নয় ফোল এক মাস দুই মাস তিন মাস এভাবে প্রায় সাত মাস আর কি আমাদের মধ্যে সম্পর্কটা শারীরিক সম্পর্কটা আর কি এগিয়ে যায় আর কি আমরা আমি বাসু দুইজন একসাথেই তখন আর কি আমি সাত মাসের মধ্যে আমি প্রেগনেন্ট হয়ে যাই তো সাত মাস যাবত আর কি আমার স্বামীও আর কি আমার আমার কাছে আসে নাই উনি একটা মানে কাজের ক্ষেত্রে উনি সমস্যা হয়েছিল অফিসের ক্ষেত্রে কাজের জন্য উনি আমার কাছে আসতে পারে নাই তো সাত মাসের সাত মাস আমার বাঁশুরের সাথে সম্পর্ক ছিল সেক্ষেত্রে আমার আমি কিন্তু তিন মাসে প্রেগনেন্ট তখন আর কি আমি আমার ভাসুরকে বলি যে দেখেন ভাইয়া আমার আমি তো এখন প্রেগনেন্ট আমার পেটে তো এখন তিন মাসের বাচ্চা আমাদের সম্পর্ক কিন্তু সাত মাস তার মধ্যে তিন মাসে বাচ্চা আমার পেটে তখন এখন আমি কি করব। তখন আমার বাসুর আমাকে বললো যে তুমি এই বাচ্চা নষ্ট করে ফেলো আমি তখন বললাম যে না এ বাচ্চা আমি নষ্ট করতে পারবো না কারণ আমার তো মানে প্ল্যান ছিল যে আমি যেভাবেই হোক মানে বাচ্চা নষ্ট করা ওইটা তো বড় বিষয় না আমার প্ল্যানটা ছিল ওনাকে আমি যেভাবে হোক ফুসলাইয়া ওনার কাছ থেকে আমি দশ লাখ টাকা নিব। নিয়ে আমি বাচ্চাটা নষ্ট করে ফেলে দেব। এরকম আমার আর কি একটা প্ল্যান ছিল তখন উনি আমাকে দশ লাখ টাকা দিল দেওয়ার পর আমি যখন ডাক্তারের কাছে আসি তখন আর কি ডাক্তার আমাকে বলে যে না বাচ্চা তো বড় হয়ে গেছে বাচ্চাটা তো নষ্ট করা যাবে না তখন আমি তো চিন্তায় পড়ে গেলাম যে এখন আমি কি করব। মানে বাচ্চা নষ্ট করা যাবে না এখন যদি আমার স্বামী যদি জেনে যায় তাহলে তো সে আমাকে তো ডিভুজ দিয়ে দিবে। যে এবার দেখা যায় যে একত্রে সে কারো কাছ থেকে মানে গ্রামের লোকজনের কাছ থেকে সে শুনে যে বাসের বাচ্চা আমার পেটে তার সন্তান নাই তা এটা যেন সে সিলেট থেকে চলে আসে আসার পর সে আমাকে ডিভোর্স দিয়ে দেয় আর আমার পেটে যে বাচ্চাটা ছিল বাসুরের সেও তার বাচ্চার কোনো দায়িত্ব নেয় নাই আমারও দায়িত্ব নেয় নাই মূলত আমি বাসুরকে ফাঁসাইতে গিয়ে আমি আমার নিজের সংসার শেষ করছি আমার মতো এরকম কেউ কারো জীবন মানে আমার মতো এরকম কেউ করবেন না কারণ আমার গল্পের মধ্যে এক এটাই আমি বুঝাইতে চাইছি যে যে কারোর প্রতি কারোর জীবন নষ্ট করার আগে নিজের জীবনটা ভাবতে হবে কারণ আমি চাইছিলাম কি টাকা টাকার লোভে পড়ছিলাম টাকা লুপ করতে গিয়ে কি আজ আমার স্বামী সন্তান সংসার সব হারাইছি আমার মতো এরকম বলার কেউ করবেন না